আল্লাহ তাআলার অর্ডার,
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমাদের ফরদাবাদ শান্তি বাজারে আপনারা অনেকেই জানেন ইসলামী মহাসম্মেলন অনুষ্ঠিত হচ্ছে।
যতগুলা পাখা আছে সবগুলা পাখা একেবারে বাড়ি মাইরা ওই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই পায়ের নিচে রক্তের ফোঁটা নিয়ে নিয়ে সুবহানাল্লাহ।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে শান্তি বাজার, যে কাঠ বাজার, সেই কাঠ বাজার এখানে প্যানেল করা হয়েছে। আর এখানে আপনারা জানেন এখানে উপস্থিত হবেন হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা, তো প্রধান বক্তা হিসেবে উনি এখানে উপস্থিত থাকবেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ওগো পয়গম্বর,
তো আপনারা দেখছেন কাঠ বাজারটা আজকে কত কত সুন্দর লাগছে। আর আপনাদেরকে একটু দেখাই, ওয়াজ মাহফিলকে ঘিরে ছোটোখাটো একটা মেলার আয়োজন হয়ে থাকে সবসময় আমাদের গ্রামের এই সাইডগুলোতে।
আমাকে আল্লাহ তাআলা গজবের ফেরেশতা দিয়ে পাঠাইছেন।
তো আপনাদেরকে এই দোকানপাট বা এই মেলা, ছোটোখাটো মেলাটা আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি, তাহলে দেখতে থাকুন।
ওগো দয়ার
এটা কিন্তু শান্তিবাজারের যে ব্রিজ, সেই ব্রিজের উপর আগে কিন্তু এখানে ছোট একটা স্টিলের ব্রিজ ছিল, এখন বিশাল বড় একটা ব্রিজ হয়ে গেছে, 4 লেন কি 6 লেনের মতো প্রায় কাছাকাছি 4 লেনের একটা লেন হয়ে গেছে, আপনাদের দেখতে পাচ্ছেন।
দুনিয়াতে গজবের ফেরেশতা নিয়ে আসছেন, আপনি যদি একটু অনুমতি দেন তাদের সকলকে ধ্বংস করে ফেলি।
আর এছাড়া আপনার প্যানেল, সরি গেট এটা।
নবী আল্লাহ তাআলা আমাকে পাঠাইছেন, আপনি শুধু একটু অনুমতি দেন, তাদেরকে ধ্বংস করে ফেলি। ওরে মুসলমান, আমার নবী কত মায়া, কত মহাব্বতের নবী পাইলাম, কত দরদওয়ালা নবী পাইলাম।
আর আমাদের ডান পাশে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের ফরদাবাদের আদর্শ উচ্চ বিদ্যালয়, এটা হাই স্কুল, একমাত্র একটা হাই স্কুল এখানে। আর এইদিকে হচ্ছে আপনাদেরকে দেখাই, এদিকে হচ্ছে মেন রোড।
আরে সেই নবী কি বলে শুনুন।
আপনাদেরকে একটু মাঠটাকে একটু দেখাই, শান্তিবাজারের মাঠটাকে আপনাদেরকে একটু দেখাই।
ওই নবী ডাক দেয়া বলেন, ওই নবী ডাক দেয়া বলেন, ভাই জিবরাইল, আহারে কত দরদওয়ালা নবী পাইলাম।
এই হচ্ছে মেইন স্টেজ, বিশাল এক মাঠ এবং বিশাল আয়োজন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দেয়া বলেন, ও ভাই জিবরাইল, তুমি যে গজবের ফেরেশতা নিয়ে আসছো, আল্লাহ তাআলা পাঠাইছেন। আমি জানি আমি যদি বলি আল্লাহ তাআলা তাদের সকলকে ধ্বংস করে ফেলবেন। ও ভাই জিবরাইল, আমার না আল্লাহ তাআলা রহমতের নবী বানাইয়া পাঠাইছেন, আমার না আল্লাহ তাআলা দয়ার নবী বানাইয়া পাঠাইছেন।
আর এই হচ্ছে ফরদাবাদ আদর্শ উচ্চ বিদ্যালয়ের মেইন গেট, আপনারা দেখছেন।
আমি দয়ার মায়ার নবী হইয়া কিভাবে গজবের বদদোয়া করতে পারি? ও ভাই, তুমি সাক্ষী থাকো, আমি আল্লাহর কাছে দোয়া করলাম, ওগো দয়ার মালিক, তুমি তায়েফের ময়দানে যত বেঈমান আছে তাদের সকলকে তুমি হেদায়েত দিয়া দাও।
আর এই দিক দিয়ে ঢুকে কিন্তু এখানে অনেক দোকানপাট আছে। ভিতরে যদি সামনের দিকে যদি যান, ভিতরে শেষ মাথা পর্যন্ত অনেকগুলো দোকানপাট। আর এতগুলো দোকানপাট দেখাইতে গেলে ভিডিওটা বড় হয়ে যাবে। আমি মেইন রোড ধরে আপনাদেরকে একটু দেখাই।
সুবহানাল্লাহ। কেমন দয়ার নবী পাইলাম, কেমন মহাব্বতের নবী পাইলাম, কত দরদওয়ালা নবী পাইলাম। আহারে, যে নবীর গায়ে মশা বসা হারাম, মাছি বসা হারাম, ওই নবীর গা দিয়ে রক্ত ঝরাইছে।
এই তো
আর ওই নবীর গা দিয়ে রক্ত পড়তেছেন, তারপরও তিনি উম্মতের জন্য কত মায়া, তিনার উম্মতের জন্য কত মহাব্বত, আর তিনার উম্মতের জন্য তিনার কত দরদ।
দেখেন এই মাহফিলকে ঘিরে কত দোকানপাট এখানে আসছে, আপনারা দেখেন। তো এই পর্যন্ত এখানে অনেক দোকানপাট আসছে, আপনারা দেখেন।
ওরে মুসলমান, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তো ভিডিওটি এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।